আসছে পবিত্র রমজান মাস। রোজা ও ইবাদত ছাড়াও রমজানে আরও অনেক কিছু আছে যা বিভিন্ন দেশে ভিন্ন ভিন্নভাবে পালিত হয়। রমজান উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চল জুড়ে পালিত এই প্রথা এবং ঐতিহ্য হল প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি। মূল ধর্মীয় আচার এক হলেও সাংস্কৃতিক ভিন্নতার কারণে বিভিন্ন দেশে রমজান মাস পালনে বৈচিত্র্যতা দেখা যায়। আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন দেশের রমজানের সংস্কৃতি। মিশর। রমজান মাসকে ঘিরে মিশরে থাকে জমকালো আয়োজন। রমজানে এখানকার বাড়িঘর ও দোকানগুলোর প্রবেশ মুখে রঙিন ফানুস ঝুলিয়ে রাখা হয়। নানান রং ও বৈচিত্র্যে বানানো ফানুসগুলো মূলত এক বিশেষ ধরনের লণ্ঠন। তারা এর মাধ্যমে পবিত্র মাসে আলো ছড়ায়। সেহরির সময় সবাইকে জাগিয়ে দেওয়ার কাজ যারা করে তাদেরকে মিশরে ডাকা হয় মেসেহারাতি নামে। তুরস্ক। দাভুলকুশু নামে পরিচিত ঢোলবাদকরা তুরস্কে সেহরি ঘোষণা করে। এই বাদকরা বড় টুপি ও কোর্তাসহ ঐতিহ্যবাহী অটোমান পোশাক পরে তুরস্কের রাস্তায় ঘুরে বেড়ায় আর মুসলমানদের সেহরির জন্য জাগিয়ে তোলে। তাছাড়া এই মাসে প্রতিদিন তিনবার সেহরি খাওয়ার সময়, ইফতারের সময় ও সেহরির শেষ সময় তোপধ্বনি দেওয়া হয়। রাষ্ট্রীয়ভাবে এই তোপধ্বনি দেওয়ার উদ্দেশ্য থাকে রমজানকে স্বাগত জানানো। এই তোপধ্বনি দেওয়ার সময়ই মসজিদের মিনারগুলোয় জ্বালানো হয় কান্দিল নামের বাতি। বাতিগুলো জ্বলতে থাকে সূর্যোদয় পর্যন্ত। তুরস্কে বাতি জ্বালানোর এই ঐতিহ্য শতবর্ষী পুরানো। ইফতারের সময় খোরমা খেজুর দিয়ে রোজা ভাঙা হয়। থাকে জলপাই ও পনির দিয়ে বানানো পেস্ট্রি বারেক, গরুর মাংস দিয়ে তৈরি পেশতারমা ও তুর্কি রুটি পিদে। সংযুক্ত আরব আমিরাত। এক ভিন্নধর্মী আয়োজনের মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাতে রমজানকে বরণ করে নেওয়া হয়। রমজানের আগমন উপলক্ষে আরব আমিরাতে হক আল লাইলা নামে শিশুদের নিয়ে বিশেষ আয়োজন করা হয়। সেখানে রমজানের আগের মাসে শাবানের পনেরো তারিখে শিশুরা উজ্জ্বল কাপড় পরে আর ঝোলা কাঁধে দল বেঁধে প্রতিবেশীদের বাড়িতে যায়। দরজায় কড়া নাড়ে আর সুর করে বলে, তোমরা আমাদের দাও, আল্লাহ তোমাদের দেবেন। মক্কায় আল্লাহ তার ঘর পরিদর্শন করাবেন। তারা বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি, বাদাম ও অন্যান্য খাবার সংগ্রহ করে, যা খারিতা নামে পরিচিত। ইন্দোনেশিয়া। পাদুসান অর্থাৎ গোসল করা হলো একটি ইন্দোনেশিয়ান ঐতিহ্য, যেখানে মুসলমানরা রমজানের আগের দিন নিজেদেরকে শুদ্ধ করার জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান পরিচালনা করে। সিরিয়া।
ইফতারের জন্য কামানের গোলা নিক্ষেপ করা হয় সিরিয়ায়। মিদফা আল ইফতার নামে পরিচিত এই ঐতিহ্যটি মিশরে শুরু হয়েছিল বলে জানা যায় দুশো বছর আগে, যখন দেশটির অটোমান শাসক খোশ কাদাম দ্বারা শাসিত হচ্ছিল। সূর্যাস্তের সময় একটি নতুন কামান পরীক্ষা করার সময় ভুলবশত কামানটি গোলা নিক্ষেপ করে। পুরো কায়রো জুড়ে সেই আওয়াজ ধ্বনিত হয়। এর ফলে অনেক সাধারণ নাগরিক ভেবেছিল যে এটি ইফতারের সংকেত দেওয়ার নতুন উপায়। পরবর্তীতে সিরিয়া ও লেবাননের মতো অন্যান্য দেশও এই ঐতিহ্যকে গ্রহণ করে এবং আজও সিরিয়াতে এই রীতি চালু রয়েছে। বাংলাদেশ। বাংলাদেশে সেহরি ও ইফতারের সময় বেশিরভাগ জায়গাতেই মসজিদে মুয়াজ্জিন ঘোষণা দিলেও কিছু কিছু শহর বা এলাকায় সাইরেন বাজানো হয়। এছাড়া পুরান ঢাকাতে ঢোল বাজিয়ে সেহরিতে জাগানোর ঐতিহ্য বেশ পুরনো। সেহরির শেষ সময় ও ইফতারের সময় হয়েছে জানানো হয় সাইরেনের মাধ্যমে। এমনকি বিভিন্ন অঞ্চলেও ভিন্ন ভিন্ন আমেজে পালিত হয় রমজান মাস। আপনার এলাকায় কিভাবে পালিত হয় জানান কমেন্ট বক্সে। আর এরকম আরও এক্সক্লুসিভ স্টোরি জানতে শিল্প বাংলার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।